আজকের ভিডিওতে আলোচনা করব পূর্ণবাক্যে উত্তর দাও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রশ্ন, বাইসাইকেল কে আবিষ্কার করেন? উত্তর, ম্যাকমিলান বাইসাইকেল আবিষ্কার করেন। প্রশ্ন, পাকিস্তানের রাজধানীর নাম কি? উত্তর, পাকিস্তানের রাজধানীর নাম ইসলামাবাদ। প্রশ্ন, কাকে নাট্যাচার্য বলা হয়? উত্তর, শিশির ভাদুড়ীকে নাট্যাচার্য বলা হয়। প্রশ্ন, আলালের ঘরে দুলাল উপন্যাসটি কে লিখেছিলেন? উত্তর, প্যারীচাঁদ মিত্র আলালের ঘরে দুলাল উপন্যাসটি লিখেছিলেন। প্রশ্ন, মাদ্রাজে হোমরুল আন্দোলনের নেতা কে ছিলেন? উত্তর, অ্যানি বেসান্ত মাদ্রাজে হোমরুল আন্দোলনের নেতা ছিলেন। প্রশ্ন, পি সি সরকারের প্রদর্শিত জাদু কী নামে বিখ্যাত? উত্তর, পি সি সরকারের প্রদর্শিত জাদু ইন্দ্রজাল নামে বিখ্যাত।